মেট্রোতে রহস্যজনক চিহ্ন, সিসিটিভি ফুটেজে ধরা পড়ল এক অদ্ভুত দৃশ্য। মেট্রোর গেটে কালো স্প্রে দিয়ে ক্রস চিহ্ন আঁকছেন এক ব্যক্তি। কেন, কি উদ্দেশ্যে, এখনও অজানা। মেট্রো কর্তৃপক্ষ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে শুরু করেছে তদন্ত। ব্যক্তির নাম পরিচয় জানার চেষ্টা চলছে। এই আচরণ স্রেফ কাণ্ডজ্ঞানহীন দুষ্টুমি, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? নিরাপত্তা প্রশ্নের মুখে। যাত্রীদের মধ্যে দেখা দিয়েছে আতঙ্ক, বিভ্রান্তি। এমন আচরণে শুধু মেট্রো সুরক্ষা নয়, জনসাধারণের নিরাপত্তাও বিপন্ন হতে পারে। আপনি যদি এই ব্যক্তিকে দেখে থাকেন বা কোনো তথ্য জানেন, কর্তৃপক্ষকে জানান। আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillo facial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে লাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন nine five nine seven two three nine nine five five অথবা eight six one seven six seven eight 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 one. Website doctor Ramanuj সার্জেনেকই dot in. Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।